আসসালামু আলাইকুম। আজকে আমরা 11 থেকে 20তম গ্রেডের গণিত লিখিত পরীক্ষার প্রস্তুতি কীভাবে নিতে পারি সে বিষয়টা নিয়ে কথা বলবো। 11 থেকে 20তম গ্রেডের গণিত লিখিত পরীক্ষায় সাধারণত 15 মার্ক অথবা 20 মার্কের প্রশ্ন থাকে। কোনো পরীক্ষায় 15 মার্কের প্রশ্ন থাকে, আবার কিছু কিছু পরীক্ষায় 20 মার্কের প্রশ্ন থাকে। সাধারণত 3টি অথবা 4টি প্রশ্ন থাকে। তো এই 11 থেকে 20তম গ্রেডের গণিত লিখিত পরীক্ষায় আমরা প্রস্তুতি কীভাবে নেব সে বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো এখন হচ্ছে আমাদের প্রস্তুতি নেওয়ার জন্য কিছু বইয়ের দরকার পড়বে। সেই বইগুলোর মধ্যে হচ্ছে আমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিত যে বইটা আছে সেই বইটা আমাদের অবশ্যই দরকার পড়বে। এই বইটা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বই, এবং আমাদের ষষ্ঠ সপ্তম এবং অষ্টম শ্রেণীর গণিত যে সাধারণ বইগুলো আছে সেই বইগুলো আমাদের দরকার পড়বে। বিশেষ করে অষ্টম শ্রেণীর গণিত বইটা আমাদের অবশ্যই দরকার পড়বে। এছাড়া আমাদের যে জিনিসটা দরকার পড়বে সেটা হচ্ছে আমাদের একটি প্রশ্ন bank দরকার পড়বে। সেটা হচ্ছে প্রিভিয়াস যে প্রশ্নগুলো, লিখিত পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো অবশ্যই আমাদের করতে হবে। সেজন্য আমাদের একটা প্রশ্ন bank দরকার পড়বে। বাজারে 11 থেকে 20তম গ্রেডের লিখিত পরীক্ষার জন্য অনেক বই পাওয়া যায়, সেগুলোর মধ্যে যে কোনো একটি বই আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এর মধ্যে রিসেন্ট পাবলিকেশনের এবং প্রফেসরের কিছু বই আছে, সেগুলো সংগ্রহ করতে পারেন। রিসেন্ট পাবলিকেশনের এই বইটা, এই বইগুলো খুবই ভালো, এখান থেকে এটা সংগ্রহ করতে পারেন। অথবা প্রফেসরের recent non cadre and others government jobs যে বইটা আছে সেই বইটাও সংগ্রহ করতে পারেন। তো এখন হচ্ছে আমরা 11 থেকে 20তম গ্রেডের গণিত লিখিত প্রস্তুতিতে কোন টপিকসগুলো থেকে আসলে প্রশ্ন আসে সেই বিষয়টা নিয়ে আমরা এখন কথা বলবো। তো এখানে বলে রাখা ভালো, 11 থেকে 20তম গ্রেডের লিখিত পরীক্ষায় যে গণিত প্রশ্নগুলো আসে সেগুলো খুব কঠিন প্রশ্ন আসে না, বেসিক লেভেলের গণিত পরীক্ষার প্রশ্ন আসে। সেজন্য প্রথমে হচ্ছে আমাদের নবম দশম শ্রেণীর যে গণিত বইটা আছে এটা থেকে নির্দিষ্ট কিছু টপিকস আছে, সেই টপিকসগুলো ভালো করে পড়তে হবে। নবম দশম শ্রেণীর যে গণিত বইটা আছে সেটা সম্পূর্ণ গণিত বইটাই করতে হবে না, bcs এর লিখিতের জন্য গণিত সম্পূর্ণটা করতে হয়। কিন্তু 11 থেকে 20তম গ্রেডের যেই চাকরি পরীক্ষাগুলো হয় সেগুলো সাধারণত একটু সহজ টাইপের প্রশ্নগুলো দেয়। তো সেই প্রশ্নগুলোর মধ্যে কিছু টপিকস আছে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকস আছে, সেই টপিকসগুলো থেকেই সাধারণত প্রশ্নগুলো আসে। তো আমি পরবর্তী একটা ভিডিওতে চেষ্টা করব নবম দশম শ্রেণীর যে গণিত বইটা আছে সেই গণিত বইটা থেকে কোন টপিকসগুলো পড়তে হবে সেটার উপর একটা ভিডিও দেওয়ার জন্য। তো এখন আমরা কোন টপিকসগুলো পড়তে হবে সে বিষয়টা নিয়ে কথা বলবো। প্রথমে হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ টপিকসগুলোর মধ্যে হচ্ছে আমাদের শতকরা, এটা ভালো করে পড়তে হবে। লাভ ক্ষতি, বয়স সংক্রান্ত যে অঙ্কগুলো আছে সেগুলো আমাদের খুব ভালো করে করতে হবে। এছাড়াও যে বীজগণিতের রাশি, যে মান নির্ণয়ের যে অঙ্কগুলো আছে, মান নির্ণয়, উৎপাদক বিশ্লেষণ, যে চাকরি পরীক্ষাগুলো হয় সেই চাকরি পরীক্ষাগুলোর মধ্যে দেখা যায় যে বীজগণিত রাশি যে মান নির্ণয়ের যে প্রশ্নগুলো থাকে অথবা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ, এই দুটা থেকে যে কোনো একটা প্রশ্ন অবশ্যই থাকে, একটি প্রশ্ন এখানে থাকে। সেজন্য এই টপিক্সটা ভালো করে করতে হবে। এগুলো কোথা থেকে করতে হবে সেই বিষয়গুলো আমি নিয়ে পরবর্তীতে ভিডিও দেব। প্রত্যেকটা টপিক্সের উপর চেষ্টা করব গণিতের প্রস্তুতি কীভাবে মানে 11 থেকে 20তম গ্রেডের প্রস্তুতিটা কীভাবে সুন্দর করে নেওয়া যায় সেই বিষয়টা নিয়ে কথা বলার জন্য। এরপরে হচ্ছে দূরত্ব এবং উচ্চতার নির্ণয়। দূরত্ব এবং উচ্চতার নির্ণয়ে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত যে বইটা আছে সেই বইটা থেকে এটা করতে হবে। এরপর হচ্ছে সরল এবং যৌগিক মুনাফা। সরল এবং যৌগিক মুনাফার জন্য আমাদের অষ্টম শ্রেণীর বই থেকে এটা ভালো করে করতে হবে, কারণ 11 থেকে 20তম গ্রেডের যে চাকরি পরীক্ষাগুলো আসে সেই চাকরি পরীক্ষাগুলো সাধারণত অষ্টম শ্রেণীর যে বইটা আছে সেই বইটা থেকেই আসে। এরপর আমাদের করতে হবে সময় এবং নদীর স্রোত সংক্রান্ত যে অঙ্কগুলো আছে সেগুলো, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। এরপরে হচ্ছে অনুপাত। অনুপাত থেকে খুব বেশি প্রশ্ন আসে না, আসলেও খুব কঠিন প্রশ্ন যে আসে এরকম না, সহজ প্রশ্নগুলোই আসে। 11 থেকে 20তম গ্রেডে বেসিক জ্যামিতির যে সমাধানগুলো আছে শুধু সাধারণত সেখান থেকে দেয়, এখানে কঠিন কোনো math এখানে দেয় না। সুতরাং বেসিক লেভেলের যে math গুলো সেগুলো ভালো করে এখান থেকে করতে হবে। এরপরে হচ্ছে পরিমিতি। পরিমিতির জন্য হচ্ছে নবম দশম শ্রেণীর যে সাধারণ গণিত বইটা আছে সেই গণিত বইয়ের 16 যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টার পুরো চ্যাপ্টারটা ভালো করে এখান থেকে করতে হবে। এখান থেকে ভালো করে করলে এখান থেকে কোনো প্রশ্ন আসলে, পরিমিতি থেকে কোনো প্রশ্ন আসলে 11 থেকে 20তম গ্রেডের যে চাকরি পরীক্ষাগুলো আছে সেগুলোতে কোনো সমস্যা হবে না। এরপরে যেই কাজটা আমাদের অবশ্যই ভালো করে করতে হবে সেটা হচ্ছে বিগত সালের যে প্রশ্নগুলো আছে সকল প্রশ্নগুলোকে আমাদেরকে সমাধান করতে হবে। সকল প্রশ্নগুলো আমাদের ভালো করে সমাধান করলে দেখা যাবে যে 11 থেকে 20তম গ্রেডের যে চাকরি পরীক্ষাগুলো হয় সেগুলোর প্রশ্ন রিপিট হয়, পূর্ববর্তী কোনো পরীক্ষার প্রশ্ন এখানে দিয়ে দেয়, সেজন্য এগুলো ভালো করে করতে হবে। এরপরে আমাদের একটা করতে হবে সেটা হচ্ছে ঐকিক নিয়মের যে অঙ্কগুলো আছে ঐকিক নিয়মের অঙ্কগুলো আমাদের ভালো করে করতে হবে। তাই এই অঙ্কগুলো কোথা থেকে করতে পারেন সেটা হচ্ছে প্রথমে হচ্ছে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত যে বইটা আছে সেটা আগে শেষ করতে হবে। তারপরে হচ্ছে ষষ্ঠ সপ্তম অষ্টম শ্রেণী, অথবা কারো বেসিক যদি বেশি অনেক বেশি দুর্বল হয় তাহলে সে ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করবে, ষষ্ঠ শ্রেণী বইটা ভালো করে করে তারপরে সপ্তম শ্রেণী, তারপরে অষ্টম শ্রেণী বইটা ভালো করে করতে হবে। এখানে সবচেয়ে বেশি হচ্ছে অষ্টম এবং নবম দশম শ্রেণীর নির্দিষ্ট যে টপিকসগুলো আছে, যে টপিকসগুলো থেকে 11 থেকে 20তম গ্রেডের পরীক্ষায় চাকরি পরীক্ষায় আসে সেই টপিকসগুলো ভালো করে করলেই, খুব ভালো করে করলেই পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। সুতরাং 11 থেকে 20তম গ্রেডের গণিত লিখিত পরীক্ষার জন্য এই টপিকসগুলোর বাইরে অন্য কোনো টপিকস করার তেমন দরকার নেই, কারণ সে অন্য কোনো টপিকস থেকে এখানে প্রশ্ন আসে না। এছাড়া হচ্ছে এই যে টপিকস, গুরুত্বপূর্ণ টপিকসগুলো, এগুলো হচ্ছে 2016 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোর আলোকে আসলে তুলে ধরা হয়েছে। 2016 থেকে 2024 সাল পর্যন্ত যত পরীক্ষা হয়েছে সেই পরীক্ষাগুলোর মধ্যে এই টপিকসগুলোর ভিতর থেকে পরীক্ষার প্রশ্ন আসছে। সুতরাং এগুলো ভালো করে করলেই আশা করা যায় যে 11 থেকে 20তম গ্রেডের যে চাকরি পরীক্ষা আছে সেখানে গণিতে 15 বা 20 মার্কের মধ্যে ভালো মার্কস পাওয়া সম্ভব।